বাড়ি করবা ইন্ডিয়ায়, আর এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মানবা না, এইটা হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার।
বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার দায়ে রাষ্ট্রদ্রোহের মামলায় অ্যারেস্ট হওয়ার পর গতকালকে চট্টগ্রাম আদালতে তার জামিন হয় নাই। জামিন নামঞ্জুর হওয়ায় ইসকনের সদস্যরা তারা কোর্ট প্রাঙ্গণে ভাঙচুর চালায় এবং আমাদের এক ভাইকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। আমরা এই হত্যার তীব্র নিন্দা করি এবং প্রতিবাদ জানাই। আজকে ইসকন সারা বাংলাদেশে আজকে আওয়ামী লীগের ছত্রছায়ায় নানা প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ড করে যাচ্ছে এবং তারা যে স্পর্ধা দেখাচ্ছে, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করেছে, আমি মনে করি এবং আমি দাবি জানাই এই সরকারের কাছে অবিলম্বে ইসকনের নিবন্ধন বাতিল করা হোক।
বাংলাদেশের গণতন্ত্র হত্যাকারী শেখ মুজিবের ন্যায় শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, তার দোসর এবং তাকে আশ্রয় প্রশ্রয় দেওয়া পাশের রাষ্ট্র ভারত, শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং ভারত যৌথ প্রযোজনায় এই বাংলাদেশটাকে অস্থিতিশীল করার জন্যে, বাংলাদেশটাকে নেতৃত্ব শূন্য করার জন্যে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করার জন্যে এই শেখ হাসিনার প্রেতাত্মা এবং ভারতের প্রেতাত্মা বাংলাদেশের তাদের কিছু রয়্যাল এজেন্ট সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে তাদের সেই রয়্যাল এজেন্ট বাংলাদেশে আছে, যারা বাংলাদেশের খায়, বাংলাদেশের পরে, বাংলাদেশের টাকা ইনকাম করে, বাংলাদেশের চাকরি করে, বাংলাদেশকে মানে না, মানে ওরা ভারতকে। সংগ্রামী ভাইরা, বাংলাদেশের চাকরি করবা, খাবা দাবা, থাকবা, সুযোগ নেবা, আর টাকা পাঠাবা ইন্ডিয়া, বাড়ি করবা ইন্ডিয়ায়, আর এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মানবা না, এইটা হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
আওয়ামী লীগের দালালেরা আওয়ামী লীগের দালালেরা।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার। সংগ্রামী ভাইরা, গত রাত্রে ইন্ডিয়ার প্রত্যেকটা জাতীয় ওদের টেলিভিশনে ওদের পররাষ্ট্র মন্ত্রক থেকে বলা হয়েছে যে ওই চিন্ময়কে ছেড়ে দিতে হবে। বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে তুমি ভারত, তুমি ইন্ডিয়া, দাদারা তোমরা এই ব্যাপারে নাক গলাতে পারবা না, পারবা না, পারবা না।
আমরা পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জন করেছি, তার অর্থ এই না এই দেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানাতে দিতে পারবো না, পারবো না, পারবো না। ভারতের ওই স্বপ্ন আমরা কোনোদিন পূরণ হতে দেব না। আমাদের দেশে ভাইরা ইসকন সম্পর্কে বলেছে, এই ইসকন শুধু ইসকন না, এই ইসকনের মাধ্যমে হিন্দুত্ববাদীর যে সম্প্রসারণবাদী এই বাংলাদেশে শুরু হয়েছে, এইগুলো আপনারা সকলে জঙ্গি সংগঠন, আপনারা আমরা নিষিদ্ধ দাবি করছি সরকারের সাথে ও অনতিবিলম্বে এই চিন্ময় নামক সন্ত্রাসীর বিচার দাবি করছি। আর ভারত যেভাবে নাক গলাচ্ছে আমাদের দেশের ব্যাপারে, এই বিষয়ে বর্তমান সরকারের কাছে দাবি করছি যে অবশ্যই তার তীব্রভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে প্রতিবাদ জানাইতে হবে এবং এই স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের অক্ষুণ্ণ ছিল, থাকবে, আমরা যতকাল বেঁচে আছি থাকবে, থাকবে, থাকবে। এখানে কাউকে নাক গলাতে দেব না।
ঢাকা হাইকোর্ট বারের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ, সে এপিপি, সে প্রতিবাদ করায় তাকে ওই ইসকনের সদস্যবৃন্দ ধরে নির্মমভাবে হত্যা করে। সাথী বন্ধুরা আমার, আমরা বলতে চাই এই ইসকনের সদস্যদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
বাংলাদেশের একটি নতুন অধ্যায়ের সৃষ্টি হয়েছে। বিভিন্ন সেক্টরে বসে তারা ভারতের দালালিগিরি করছে। এই সমস্ত সেক্টর থেকে অনতিবিলম্বে অতি শীঘ্রই এই সমস্ত
সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই দেশকে অস্থিতিশীল করার জন্য পতিত আওয়ামী লীগ সরকার বিভিন্ন প্ল্যানের অংশ।
পায়তারা করতেছেন, এটাও আমাদের জানে বিচারের আওতায় এনে তাকে কঠিনভাবে শাস্তি দেওয়া।